তোমার জন্মে বাজেনি কোনো মঙ্গল শঙ্খের ধ্বনি, কিংবা আকাশ থেকে কোনো পুষ্প বৃষ্টিও ঝরেনি, অথচ তুমিই বাজালে যে মঙ্গল শঙ্খের ধ্বনি তাবৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে।
1975-এর 15 Aug রাতের অন্ধকারে তারা ঝাঁপিয়ে পড়ল 32 নম্বরের ওই বাসভবনে।
মহাকাব্য সৃষ্টি করলে হাজার বছরের ইতিহাসে। তুমি এ বাংলার দুব্বা গাছ থেকে বড় হতে হতে তোমার বিশাল দীর্ঘশ্বাস বিলিয়ে দিলে মানচিত্রের তরে তরে। মধুমতি নদীটি একদিন বৃহৎ হতে হতে সাগরে পরিণত হলো। টুঙ্গিপাড়া গ্রামটিও এক এক করে পুণ্যভূমিতে বিকশিত করলে তোমার জাদুকরী স্পর্শে। কি আশ্চর্য সম্রাট তুমি! তোমার হন্তারকরা বুঝতে পারেনি তুমি ছিলে একালের যিশু। মূর্খরা জানে না বুলেট ঝাঁঝরা করে মাটি চাপা দিয়ে রাখা যায় না কোনো প্রমিথিউস। পৃথিবীর তাবৎ নদী স্রোতহীন হলেও সেই মধুমতি কখনো হারাবে না স্রোত তোমার জন্মে। তোমার প্রগাঢ় বিশ্বাসে তুমি ছিলে মহান, তুমি থাকবে অনাদিকাল চিরঞ্জীব অম্লান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।